ফ্রাইডে স্যাটারডে যখন উইকেন্ড, আব্বুকে একটু দেখবো, দেখতে পারতাম না, কারণ আব্বু এত কষ্ট করতো, বিজি থাকতো। কখনো পুলিশ কর্মকর্তা হতে ইচ্ছা করেনি, কারণ আমার খুব ইচ্ছা করতো ফ্যামিলির সাথে টাইম কাটাতে। এমন চরিত্র করতে চাই না যেটাতে কোনো ইম্প্যাক্ট থাকবে না আমার। আমি বাথরুম সিঙ্গার, আমি একদম গেতে পারবো না এখন, গলা পুরো বসা শুটিং করে।
আপনার বাবা একজন পুলিশ কর্মকর্তা, আপনার কি ছোটবেলায় কখনো মনে হয়নি বাবাকে দেখে যে বড় হয়ে পুলিশ কর্মকর্তা হবে?
না, মনে হয়নি, কারণ হচ্ছে আমার বাবা এতটাই কষ্ট করতেন। আমরা স্কুল ছুটিতে আমার এখনো মনে আছে যে আব্বু যেখানে যেখানে পোস্টিং থাকতো আমরা যেয়ে যে আব্বুর সাথে টাইম কাটাতাম। মানে এরকম হতো যে থাকে না ফ্রাইডে স্যাটারডে যখন উইকেন্ড, আব্বুকে একটু দেখবো, দেখতে পারতাম না, কারণ আব্বু এত কষ্ট করতো, বিজি থাকতো। তখন থেকে খালি মনে হতো যে আব্বু আমার মানে এত টাকা হোক যে আব্বুকে বলে আব্বু চাকরি ছেড়ে দাও, আমাদের সাথে থাকো। তো তখন থেকেই আসলে কখনো পুলিশ কর্মকর্তা হতে ইচ্ছা করেনি, কারণ আমার খুব ইচ্ছা করতো ফ্যামিলির সাথে টাইম কাটাতে। সো না, ওরকম ইচ্ছে করেনি আসলে। ইচ্ছে করেছিল আব্বুকে রিটায়ার করে। আমার আসলে ইচ্ছা আছে, তবে এমন স্ক্রিপ্ট আমি এখনো পাইনি যেখানে আমার চরিত্রটা ইম্প্যাক্টফুল হবে। আমি শুধু ধরেন এমন চরিত্র করতে চাই না যেটাতে কোনো ইম্প্যাক্ট থাকবে না আমার। আমি এমন কমার্শিয়াল কাজ করব যেখানে আমি আমার চরিত্রটা একটু ইম্প্যাক্টফুল থাকবে, না হলে আমার আসলে করতে ইচ্ছে করে না। সো ওরকম প্রোডাকশন, ওরকম সবকিছু যদি মেলে তাহলে অবশ্যই দেখবেন।
মানে নারী প্রধান এরকম চরিত্র
নারী প্রধান হতে হবে জরুরি না, তবে আমার যে চরিত্রটা থাকবে সেটা ইম্প্যাক্টফুল হতে হবে সিনেমাটা।
সেটা যতক্ষণে সামনে কি কি পাবো আমরা?
হুম, সামনে আমার কাছে ভালো ভালো কাজ পাবেন, বেশ কিছু নাটক পাবেন, সিনেমা পাবেন কিছু, সেটা কবে বের হবে জানি না, কারণ আমাদের আসলে আর্টিস্টদের মানে আর্টিস্টরা তো আমরা পারফর্ম করি, শুটিং করি, কাজটা শেষ করি ঠিকঠাক মতো ক্যারেক্টারটা প্লে করে, তবে রিলিজের পার্টটা তো আসলে আমাদের হাতে নেই, সেটা প্রডিউসার ডিরেক্টর যেখানে যেভাবে নেবে তখন ঘোষণা দিবে বা রিলিজ দেবে তখন আমি জানাতে পারবো। আমি গুনগুন সারাক্ষণ করতে থাকি, তবে এখন যে গানটা বেশি গুনগুন করে গাই সেটা হচ্ছে নিয়ে যাবে কি, আমার দাগি সিনেমার একটা গান আছে, জেফার গেয়েছে, এটা খুব দুর্দান্ত একটা গান।